আপনি কি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসছেন? তাহলে একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে যেটা আপনাকে অবশ্যই কিনতে হবে, সেটা হচ্ছে ওভারসিজ স্টুডেন্ট হেলথ কাভার বা সংক্ষেপে OSHC। তো আজকের ভিডিওতে আমরা জেনে নেব OSHC কি, এটা কিভাবে পাবেন এবং মেডিব্যাংক, বুপা, অ্যালায়েন্স কি কি হেলথ কাভার করবে, আর হচ্ছে কোন কোন চিকিৎসা সেবা আপনি একদম ফ্রিতে পাবেন, কোনটা আংশিক কভার করবে, কোনটা একদমই কভার করবে না, এবং গুরুত্বপূর্ণ কিছু টিপস যাতে আপনার টাকা এবং সময় দুটোই বেঁচে যাবে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome back to my channel Australian Bongsols. সবাই কেমন আছেন এবং কে কোথা থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সেটা যথারীতি আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে আমি আপনাদেরকে দেখেন কোথায় নিয়ে আসছি, জায়গাটা জাস্ট দেখেন একটু। হ্যাঁ, দেখছেন কি সুন্দর একটা জায়গা। এটা আসলে হচ্ছে একটা ফলের বাগান। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের ফলের গাছ লাগানো হয়েছে। ওই পাশে হচ্ছে অ্যাভোকাডো বাগান আছে, এরপর হচ্ছে আম গাছের বাগান আছে। আর হচ্ছে মেইনলি এই সিজনটাতে এই বাগানটাতে যে ফলগুলো হয় সেই ফলটার নাম হচ্ছে পার্সিমন। হ্যাঁ, পার্সিমন ফলটা খেতে অনেকটা আপেলের মতো, কিন্তু আপেলের চাইতেও একটু মিষ্টি। তো এটা হচ্ছে পার্সিমন ফলের বাগানটা। ওই যে পেছনে আপনারা দেখতে পাচ্ছেন ফলগুলো ধরে আছেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। এই যে দেখেন, দেখছেন, দেখতে কমলার মতো, কিন্তু ভিতরটা মোটেই কমলার মতো না, ভিতরটা হচ্ছে আপেলের মতো। এই যে উপরে অনেকগুলো পার্সিমন ধরে আছে। তো এই ফলটা কেজি হচ্ছে $33, অনেক এক্সপেন্সিভ ফল বলা যায়। আর আমরা এই ফলের বাগানটাতে, যে কোনো ফলের বাগানে ঢুকতে আসলে একটা এন্ট্রি ফি নেয়, বাট অন্যান্য ফলের বাগানে দেখা গেছে স্ট্রবেরির বাগান, বিশেষ করে আর কি স্ট্রবেরি বাগান বা ব্লুবেরির যেসব মানে খামার আছে, তো ওখানে হয় কি, ওখানে এন্ট্রি ফির মধ্যে ওরা এটা ইনক্লুড করে দেয় যে যত ইচ্ছা খেতে পারবে এবং 1 কেজি বা 2 কেজি সাথে নিয়ে যেতে পারবে। বাট এই বাগানটাতে হয়েছে কি, এই বাগানটাতে এই সুবিধাটা নাই। এই বাগানটাতে এই সুবিধাটা নাই কেন? কারণ এটা এন্ট্রি ফিটা খুবই কম। এটা এন্ট্রি ফি হচ্ছে শুধুমাত্র $5, ঠিক আছে? তো $5 দিয়ে আসলে $33 পার কিলো যে ফলটা, সেটা আসলে মানে ফ্রিতে খেতে দেয়া ওদের পক্ষেও আসলে সম্ভব না। এবং এখানে ওরা আসলে যেটা করছে, ওরা স্ট্রিক্টলি হচ্ছে ইভেন প্রহিবিট করে দিছে যে ফল ছেঁড়া যাবে না, খাওয়া যাবে না, এরকম আর কি। তো ফলটা দেখে আসলে আপনাদের কেমন লাগতেছে সেটা জানাবেন। ফলটা খেতে আপেলের মতোই, আমার কাছে খুব একটা ভালো লাগেনি খেয়ে। এটা আসলে ওরা হয়তো স্যালাডের সাথে মিক্স করে খায় আর কি। এই যে দেখেন কি পরিমাণ, একদম দেখতে আমাদের কমলার মতো, বাট ভেতরটা অনেক শক্ত। হ্যাঁ, আপনাদেরকে আজকে এই সুন্দর জায়গাটা একটু ঘুরিয়ে নিয়ে গেলাম আজকের ভিডিওটা শুরু করার আগে। আপনারা জানাবেন যে এই জায়গাটা আপনাদের কেমন লাগলো।
প্রথমেই আসি OSHC বা ওভারসিজ স্টুডেন্ট হেলথ কাভার, এটা কি? এটা বাংলা ভাষায় হচ্ছে একটা স্বাস্থ্য বীমা। হ্যাঁ, তো এটা এমন না যে এটা শুধুমাত্র আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছি আমাদের কিনতে হবে, ব্যাপারটা এমন না। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট থেকে শুরু করে যারা work visa, tourist visa, even কি যারা PR citizen, সবার জন্যই বিভিন্ন নামে আসলে দেখা গেছে স্বাস্থ্য বীমাটা আছে। কিন্তু স্বাস্থ্য বীমা সবারই আসলে কিনতে হবে। স্বাস্থ্য বীমাটা কেনার কারণ হচ্ছে, এটা কেন দরকার সেটার কারণ হচ্ছে আপনি ধরেন এখানে এসে অসুস্থ হয়ে পড়লেন বা কোনো দুর্ঘটনার কবলে পড়লেন, তখন যাতে আপনার স্বাস্থ্যসেবাটা মেনটেন করা যায় সেজন্য হচ্ছে এই স্বাস্থ্য বীমাটা আপনার কেনাটা খুবই প্রয়োজন। তো এই স্বাস্থ্য বীমাটা দেখা গেছে আপনার অনেকগুলো চিকিৎসা খরচ, আপনার হাসপাতাল সেবা এবং কিছু কিছু ক্ষেত্রে ওষুধের খরচও এটা বহন করে। তো এজন্যই অস্ট্রেলিয়ান সরকার আসলে এই OSHC বা স্বাস্থ্য বীমা কেনাটা এখানে একদম কি বলবো ম্যান্ডেটরি করে দিয়েছে, কারণ যাতে এই খরচটা নিয়ে আপনিও বিপদে না পড়েন এবং অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আপনাকে যাতে আপনার স্বাস্থ্যসেবা খাতে যথেষ্ট পরিমাণে সাপোর্ট দিতে পারে। আমরা যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসায় আসি তারা সাধারণত 2 থেকে 4 বছরের ইন্স্যুরেন্স একবারে কিনে ফেলি, যেটা বাংলাদেশি টাকায় 5 থেকে 10 লক্ষ টাকা। এটা আসলে সদস্য সংখ্যার উপরে ডিপেন্ড করে। সিঙ্গেলদের দেখা গেছে হেলথ ইন্স্যুরেন্স কাভারটা বেশ কম, কাপলদের এবার একটু বেশি, একজন চাইল্ড থাকলে আরেকটু বেশি, দুইজন চাইল্ড থাকলে আরেকটু বেশি, মানে সদস্য সংখ্যার উপর এটা আসলে ডিপেন্ড করে। তো হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা আপনি কিভাবে অ্যাক্টিভেট করবেন? আপনি যখন অস্ট্রেলিয়াতে আসবেন তখন আপনি আপনার যে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি হোক সেটা মেডিব্যাংক, বুপা বা অ্যালায়েন্স বা অন্য যে কোনো কোম্পানি আর কি, আপনি গুগলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে দেখবেন ওখানে কন্ট্যাক্ট নাম্বারটা লেখা থাকে। ওই কন্ট্যাক্ট নাম্বার আপনি ফোন দিবেন, ফোন দিয়ে বলবেন যে হচ্ছে আপনি অস্ট্রেলিয়া আসছেন। তো তখন দেখা গেছে ওরা আপনার কাছ থেকে কিছু তথ্য যাচাই করে নিয়ে এটা ভেরিফিকেশন করবে যে এটা আসলেই আপনি কিনা। তো ওই ভেরিফিকেশনের পরে ওরা দেখা গেছে আপনার কার্ডটা অ্যাক্টিভেট করে দিবে এবং হচ্ছে আপনি এখন যে ঠিকানায় আছেন সেই অ্যাড্রেসটা ওদেরকে প্রোভাইড করলে ওরা 14 ওয়ার্কিং ডেজের মধ্যে ইউজুয়ালি ওই ঠিকানায় কার্ডটা হচ্ছে পাঠিয়ে দেয়। তো আর হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা ছাড়াও আপনার দেখা গেছে আপনি এখানে আসছেন, আসার পরে আপনার একটু ডিলে হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স কার্ডটা অ্যাক্টিভেট করতে বা হচ্ছে ফিজিক্যাল কার্ডটা নিতে আপনি সময় পাচ্ছেন না, এটা তো চিন্তার কোনো কারণ নাই। কারণ হচ্ছে আমরা যখন টাকাটা ওদেরকে পে করি তখন ওরা একটা PDF file আমাদেরকে মেইল করে। ওই PDF এ দেখা গেছে মেম্বারশিপ একটা নাম্বার লেখা থাকে। হ্যাঁ, ওই মেম্বারশিপ নাম্বারটাই জরুরি। আপনি যে কোনো জায়গায় আপনি স্বাস্থ্যসেবা নিতে গেলে ওই মেম্বারশিপ নাম্বারটাই আপনার কাছ থেকে জিজ্ঞাসা করবে। এমন না যে মানে কার্ডটাই আপনাকে দিতে হবে, কার্ড ছাড়া আপনি চিকিৎসা সেবা পাবেন না। ওই মেম্বারশিপ নাম্বারটা জরুরি। ফিজিক্যাল কার্ডটা কেন নিয়ে রাখতে বলছি, কারণ সবসময় দেখা গেছে মেইলে আসলে আমরা ওই অনেকগুলো PDF ফাইলের মাঝখানে ওই ফাইলটা খুঁজে পাই না বা মেম্বারশিপ নাম্বারটা ভুলে যাই বা অনেক সময় লস্ট হয়ে যায়। তো ফিজিক্যাল কার্ডটা নিয়ে রাখলে এবং এটা সবসময় ব্যাগে রাখলে এটা খুব ভালো আর কি। দেখা গেছে যে কোনো সময় আপনি যে কোনো দুর্ঘটনার কবলে পড়তেই পারেন, তখন আপনার সাথে ফিজিক্যাল কার্ডটা থাকলে তখন দেখা গেছে আপনাকে যে হসপিটালে নিয়ে যাবে, আপনার ব্যাগ চেক করে যদি ফিজিক্যাল কার্ডটা পাওয়া যায়, তাহলে ওরা ওই কার্ডটার মাধ্যমে মেম্বারশিপ নাম্বারটা ইউজ করে আপনাকে চিকিৎসা সেবাটা দিতে পারবে। অনেকেই জানে না কোন কোন হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হেলথ কভার করে। বেশ কিছু কোম্পানি আসলে আছে, তার মধ্যে 5টার নাম আপনাদেরকে বলছি। 1 মেডিব্যাংক, 2 বুপা, 3 অ্যালায়েন্স কেয়ার, 4 NIB, 5 AHM। এই 5টার মধ্যে শুধুমাত্র 3টার কথা আজকে আপনাদের সাথে বলবো, যেগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের হেলথ কভার করার জন্য এখনো পর্যন্ত টপ লিস্টে আছে এবং এই 3টা কোম্পানি আসলেই খুব রিনাউন্ড কোম্পানি আর কি। 1 মেডিব্যাংক, 2 অ্যালায়েন্স, 3 বুপা। এই 3টা কোম্পানি কি কি হেলথ কভার করবে একদম ফ্রিতে, কি কি হেলথ কভার করবে আংশিক, আর কি কি হেলথ কভার একদমই করবে না, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। প্রথমে আসি কোন কোন স্বাস্থ্যসেবা একদম ফ্রিতে পাওয়া যাবে এবং 100% হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে। এক হচ্ছে জেনারেল ফিজিশিয়ান কনসালটেশন বা জিপি। হ্যাঁ, এখন দেখা গেছে বেশিরভাগ ভার্সিটিরই মেডিকেল সেন্টার থাকে, প্রত্যেক ইউনিভার্সিটিরই আলাদা আলাদা মেডিকেল সেন্টার থাকে এবং হচ্ছে আবার ওই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির কিছু লিমিটেড বাট 5-6টা দেখা গেছে ক্লিনিক থাকে, যেখানে আপনি জিপিদেরকে দেখাতে গেলে আপনার বাল্ক বিলিং হবে আর কি। বাল্ক বিলিং মানে হচ্ছে 100%ই ওই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে। আর হচ্ছে আপনি যদি ইউনিভার্সিটিতেও দেখান, ইউনিভার্সিটিতে আপনি যে জিপিকেই দেখান না কেন সেটাও 100% হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে। বাট কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে জিপি সার্ভিসগুলো যেগুলো ভার্সিটির বাইরে বা ওই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির আন্ডারে পড়ছে না, সেগুলো জিপি সার্ভিসগুলো 100% কভার করে না, আংশিক কভার করে। আর এখানে জিপি সার্ভিসটার একটা কথা বলি, আপনাদের সাথে শেয়ার করি আর কি। আমাদের দেশে আমরা ডাক্তার দেখাতে গেলে আসলে কি করি? আমাদের দেশে আমরা ডাক্তার দেখাতে গেলে একদম মানে ডাক্তার যদি আমাদেরকে জিজ্ঞাসা করে যে আপনার কি সমস্যা, তাহলে আমরা একদম মাথা থেকে পা পর্যন্ত মোটামুটি যত সমস্যা আছে সবগুলো এক নিঃশ্বাসে বলে ফেলি। কিন্তু এখানে এসে আপনি সেটা করতে পারবেন না, আপনার মানে মাথা থেকে পা পর্যন্ত সমস্যাগুলো আপনি বলতে পারবেন না। এখানে এসে একটা কনসালটেশনে আপনি শুধুমাত্র একটা সমস্যার কথাই বলতে পারবেন এবং আপনার কনসালটেশন টাইম হবে শুধুমাত্র 10 মিনিট। দেখা গেছে আপনি একটা সমস্যার কথা বললেন এবং সেটার জন্য ডাক্তার আপনাকে ট্রিটমেন্ট দিল। আপনি যখনই সেকেন্ড সমস্যার কথা বলতে যাবেন তখন ডাক্তার আপনাকে বলবে যে হচ্ছে আমার আসলে অনেক পেশেন্ট বাইরে ওয়েট করে আছে, আপনি নেক্সট টাইম যখন আসবেন বা আপনি দেখা গেছে আপনার কোনো টেস্ট লিখে দিল, তো ওই টেস্টের রিপোর্টগুলো নিয়ে যখন আসবেন তখন আপনি আপনার সেকেন্ড সমস্যাটার কথা বলবেন, তখন আমরা সেটা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, এখানে আপনি চাইলেও বাংলাদেশের মতো একদম মাথা থেকে পা পর্যন্ত সব সমস্যার কথা বলতে পারবেন না, আর সব সমস্যার আপনি চিকিৎসা একবারে বসে ওই 10 মিনিটে পাবেন না। 2 নম্বর হচ্ছে বিভিন্ন রকম ইনভেস্টিগেশন বা টেস্ট। কিছু প্যাথোলজিক্যাল টেস্ট আছে, কিছু blood test, urine test, cervical screening test, pregnancy test, এগুলো একদম 100% কভার করে এবং একদম ফ্রি। 3 নাম্বার হচ্ছে ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স কল। ধরেন কোনো আপনার ইমার্জেন্সি সিচুয়েশন অ্যারাইজ হলো, হঠাৎ করে আপনার পেটে ব্যথা শুরু হলো, বা হচ্ছে আপনি প্রেগনেন্ট, আপনার হচ্ছে ডেলিভারি পেইন উঠলো, আপনার ইমার্জেন্সি হসপিটালে যেতে হবে, সেক্ষেত্রে আপনি যদি অ্যাম্বুলেন্স কল করেন তাহলে সেই অ্যাম্বুলেন্সের খরচটাও 100% আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে। 4 নাম্বার হচ্ছে ইমার্জেন্সি হসপিটাল অ্যাডমিশন।
ধরেন আপনার কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি হলো, হঠাৎ করে রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, আপনাকে ইমার্জেন্সিতে নিয়ে আসছে, ইমার্জেন্সিতে আপনার ভর্তি করাবে, কোনো অপারেশন লাগলে করবে, এরপর হচ্ছে টেস্ট করবে বা আপনার অ্যাডমিটেড থাকতে হবে, আপনার ওষুধের খরচ, সব কিছুই ইমার্জেন্সিতে 100% আপনার ইন্স্যুরেন্স কোম্পানি বিয়ার করবে। এবং এছাড়াও যদি হচ্ছে আপনার হঠাৎ করে পেটে ব্যথা হয়েছে, আপনি পেটে ব্যথা নিয়ে আসছেন, আপনার ডায়াগনোসিস হয়েছে হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস, প্যানক্রিয়াটাইটিস বা হচ্ছে গলব্লাডার স্টোন বা অন্য যে কোনো ইমার্জেন্সি কন্ডিশন যেটা ইমার্জেন্সি অপারেশন করতে হবে, সেই ধরনের যে কোনো সিচুয়েশন ওরা যদি খুঁজে পায়, ওরা যদি ডায়াগনোসিস করতে পারে যে হচ্ছে আপনি এই কন্ডিশনে আছেন, আপনার এখন ইমার্জেন্সি অপারেশন লাগবে, তাহলে হচ্ছে ইমার্জেন্সি তো আপনার অপারেশন করবেই, সাথে হচ্ছে আপনার যে যে হসপিটাল অ্যাডমিশন, আপনার টেস্ট করতে হয়েছে বা হচ্ছে আপনার অপারেশন লেগেছে, ডাক্তারের ফি থেকে শুরু করে ওষুধের ফি, হসপিটাল ফি, সব কিছুই 100% আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে। ইমার্জেন্সি কন্ডিশন ছাড়াও আপনারা এটা ভেবে বসেন না যে হচ্ছে আপনার ইমার্জেন্সি কন্ডিশন হলেই আপনি শুধুমাত্র ইমার্জেন্সিতে যেতে পারবেন, ইমার্জেন্সিতে গিয়ে ইমার্জেন্সি ট্রিটমেন্ট ফ্যাসিলিটি আপনি নিতে পারবেন, ব্যাপারটা এটা না। আপনার যে কোনো কন্ডিশন, কারণ এখানে দেখা গেছে যেহেতু আমরা যেটা ডাক্তারদের চেম্বার বলি আর কি, তো জিপিদের চেম্বারগুলো যেহেতু মোটামুটি বিকাল 5টা থেকে 7টার মধ্যেই ক্লোজ হয়ে যায়, তো রাতের টাইমে দেখা গেছে 7টার পরে আসলে কোনো ডাক্তারই এখানে আর চেম্বার করে না, সেটা জিপি হোক, স্পেশালিস্ট হোক, যেই হোক। তো ইমার্জেন্সি হসপিটালই হচ্ছে একমাত্র ভরসা আর কি। তো দেখা গেছে আপনার হঠাৎ করে কিছু একটা হলো, হোক সেটা আপনার হঠাৎ করে সবজি কাটতে গিয়ে আপনার হাত কেটে গেছে, বা হচ্ছে আপনার রান্না করতে গিয়ে কোথাও পুড়ে গেছে, তেলের ছিটা পড়ে, বা হচ্ছে গরম পানি পড়েছে, অনেক কিছুই হতে পারে আসলে ইনস্ট্যান্ট দেখা গেছে অনেক কিছুই হতে পারে, যেহেতু আমরা মানুষ, বিপদ আপদ আমাদের সাথে লেগেই আছে। তো যে কোনো সিচুয়েশনে আপনি ইমার্জেন্সিতে আপনি নির্দ্বিধায় যেতে পারবেন। আপনি ইমার্জেন্সিতে গিয়ে হচ্ছে প্রথমে রিসেপশনে যাবেন, গিয়ে হচ্ছে আপনার যে সমস্যাটা হয়েছে সেটা বলবেন। তো দেখা গেছে আপনাকে ওয়েট করতে বলবে, ওরা ইউজুয়ালি বলে হচ্ছে আপনার 4 ঘন্টা ওয়েট করতে হবে, বাট ব্যাপারটা আসলে 4 ঘন্টা ওয়েট করার না, দেখা গেছে এটা পারতে 7 থেকে 10 ঘন্টা আপনার ইমার্জেন্সিতে ওয়েট করতে হবে। বাট এমন না যে কোনো রকম ট্রিটমেন্ট ছাড়া আপনাকে ওয়েট করতে হচ্ছে। আপনার যে সমস্যাটাই হয়েছে সেটার জন্য পেন কিলার লাগলে পেন কিলার বা যেটাই হচ্ছে প্রাইমারি ট্রিটমেন্ট লাগবে সেটা ওরা দিবে আপনাকে, দিয়ে দেন আপনাকে ওয়েট করতে বলবে। কারণ হচ্ছে দেখা গেছে আপনার আগে যেসব পেশেন্টরা এসেছে তাদেরকে আগে দেখবে ডাক্তার, এরপরে হচ্ছে আপনাকে দেখবে। আপনার যখন সিরিয়াল, আপনি যার পরে এসেছেন তারপরেই আপনাকে দেখবে। এখানে এমন না যে সিটিজেন তাকে আপনার আগে ট্রিটমেন্ট দিবে, আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন দেখে আপনাকে পরে ট্রিটমেন্ট দিবে। তো এখানে কিউটা খুব সুন্দর মেনটেন হয়, আমাদের দেশের মতো না। যদিও আসলে দেখা গেছে সন্ধ্যাবেলা যেহেতু ডাক্তার অ্যাভেলেবেল থাকে না, ইমার্জেন্সি সার্ভিসই একমাত্র ভরসা, তো ওয়েটিং টাইমটা একটু লং। আর হচ্ছে আমার নিজের একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমার 2 সপ্তাহ আগে আমার হঠাৎ করে যখন খুব পেট ব্যথা উঠেছিল আর কি, তখন দেখা গেছে এটা রাত 11টার ঘটনা, মানে বিকাল থেকেই আমার দেখা গেছে পেট ব্যথা, তখন দেখা গেছে ডাক্তারের চেম্বার যেহেতু বন্ধ হয়ে যায়, তো ইমার্জেন্সিতে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো ইমার্জেন্সিতে আমি হচ্ছে রাতে 11টা বাজে গিয়েছিলাম। গিয়ে পরে হচ্ছে আমি বসে থেকেছি মোটামুটি সকাল 6টা পর্যন্ত। আমাকে জাস্ট পেইন কিলার দিয়েছে, বাকি সব পেশেন্টদেরকেও সেম অবস্থা, জাস্ট পেইন কিলার দিয়েছে, নাপা দিয়েছে। হ্যাঁ, এরপর একটু পরপর এসে নার্স হচ্ছে প্রেশার চেক করে যাচ্ছে, পালস চেক করে যাচ্ছে। এরপর 6টা বাজে আমি হচ্ছে আলটিমেটলি ভিতরে ঢুকতে পারছি আর কি। ভিতরে এরপরে আমাকে একটা বেড দেওয়া হলো, আপনাদেরকে দেখেন ভিডিওতে শেয়ার করছি, এই বেডটা আমাকে দেওয়া হয়েছিল। তো দেখে মনে হচ্ছে না যে আমাদের দেশের একদম প্রাইভেট হসপিটালের মতো ব্যাপারটা। হ্যাঁ, আমাদের দেশের প্রাইভেট হসপিটালের মতো এখানকার আসলে পাবলিক হসপিটালগুলো। কিন্তু যেটা আমি আসলে ফেস করেছি, আমার কাছে মনে হয়েছে আসলে ওয়েটিং টাইমটা অনেক বেশি লম্বা। কারণ 11টা থেকে বসে থেকে 6টা বাজে আমাকে বেড দিয়েছে। এরপরে হচ্ছে দেখা গেছে ওদের শিফট চেঞ্জ হচ্ছিল, তো নার্স থেকে শুরু করে ডাক্তার সবারই চেঞ্জিং টাইম, মানে যাদের রাতে ডিউটি ছিল তারা চলে যাচ্ছিল, নতুন ডাক্তার আসবে আর কি। তো নতুন ডাক্তার আসতে আরো 3 ঘন্টা সময় লেগেছিল। সকাল 9টার দিকে দেখা গেছে শিফট চেঞ্জ করে তারপর ডাক্তার এসছে। এরপর আমাকে দেখলো, দেখার পরে হচ্ছে বললো যে হচ্ছে সার্জনকে সে কল করবে, সার্জন আসলে তারপরে হচ্ছে ডিসিশন নিবে। তো সার্জন এসেছিল প্রায় দেখা গেছে দুপুর 1টা থেকে 1টা 2টা এরকম বাজে হয়তো। তো এই ব্যাপারটা আমার কাছে আসলে খুব ফ্রাস্ট্রেটিং মনে হয়েছে আর কি। কারণ আমাদের দেশে দেখা গেছে আমরা ইমার্জেন্সি ডিপার্টমেন্টে গেলে আমরা ইমার্জেন্সি মানে কি, ইমার্জেন্সি মানে ইমার্জেন্সি ট্রিটমেন্ট করতে হবে, হ্যাঁ, 1 থেকে 2 ঘন্টার মধ্যে হচ্ছে ট্রিটমেন্টটা করতে হবে। কিন্তু এখানে আসলে ইমার্জেন্সিতে গেলে আপনি যদি অনেক বেশি ইমার্জেন্সি কেস না হন, দেখা গেছে আপনার একদম মানে আপনার মাথা টাথা ফেটে গেছে, আপনার কোনো অ্যাক্সিডেন্টাল ইনজুরি হয়েছে, আপনার একদম রক্ত পড়ছে বা একদম পুরো গা পুড়ে গেছে, হ্যাঁ, একদম বেশি ইমার্জেন্সি, বা আপনি পেট ব্যথা একদম থাকতেই পারছেন না, অস্থির একদম, কোনোভাবেই আপনার পেট ব্যথা কন্ট্রোল হচ্ছে না, হ্যাঁ, বা আপনার বিপি পালস এগুলোতে যদি কোনো সমস্যা থেকে থাকে, একদম ইমার্জেন্সি সিচুয়েশন ছাড়া মানে 10 থেকে 12 ঘন্টার আগে আপনি আসলে ট্রিটমেন্ট পাবেন না। এখানে ইমার্জেন্সি হসপিটালের প্রসিডিউরটা এরকম, আমাদের দেশের মতো অত ফাস্ট ট্রিটমেন্ট এখানে নাই আর কি। এটার কারণ আমার কাছে মনে হয়েছে যেহেতু পার্থ একটু রিজিওনাল, তো এখানে আসলে ডাক্তারের সংকট আছে। দেখা গেছে 2 জন ডাক্তার হয়তো একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট মেনটেন করছে, তো পেশেন্ট বাইরে বসে আছে 40 জন 50 জন। এটা আসলে একটু ডিফিকাল্ট, 2 জন ডাক্তারের পক্ষে 40-50 জন পেশেন্ট একদম এক নিমিষে 2-3 ঘন্টার মধ্যে শেষ করা এটা একটু ডিফিকাল্ট। তো এটা আমার কাছে পার্থের ডিফিকাল্টিস মনে হয়েছে। আর আমাদের দেশের সাথে যদি আপনি কম্পেয়ার করেন তাইলে হচ্ছে দেখা গেছে এখানে আসলে ওয়েটিং টাইমটা অনেক বেশি, এবং দ্রুত চিকিৎসা পেতে হলে আপনাকে অবশ্যই আসলেই ইমার্জেন্সি কন্ডিশন হতে হবে। এখন আসি কোন কোন চিকিৎসা সেবা আংশিক কাভার হয় বা আউট অফ পকেট হয়।
আংশিক কাভার হওয়ার মধ্যে একদম প্রথমেই হচ্ছে specialist consultation fee. Specialist consultation fee বলতে বোঝাচ্ছি, ধরেন আপনি মেডিসিন স্পেশালিস্ট কাউকে দেখাচ্ছেন, সার্জন কাউকে দেখাচ্ছেন, এরপর হচ্ছে আপনি ডেন্টিস্টের কাছে গেলেন, তারপর হচ্ছে আপনি চোখের ডাক্তার দেখাতে গেলেন, বা হচ্ছে আপনি গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের কাছে গেলেন, গাইনোকোলজিস্টের কাছে গেলেন। হ্যাঁ, তো স্পেশালিস্টদের ফিগুলো হচ্ছে আপনার আউট অফ পকেট। প্রথমে আপনার পুরো ফিটাই আপনার জমা দিয়ে দিতে হবে। এরপর ওরা আপনাকে একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টটা দিয়ে আপনি হচ্ছে আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানিকে ক্লেম করতে পারবেন যে এত টাকা আমি দিয়েছি। তো ওরা দেখা গেছে মোটামুটি একটা হিসাব টিসাব করে ওদের হচ্ছে আলাদা একটা লিস্ট থাকে যে কোন কোন চিকিৎসা সেবার ক্ষেত্রে কত পার্সেন্ট ওরা কাভার করবে। তো ওটা ওরা চেক করে মোটামুটি দেখা গেছে আপনাকে একটা অ্যামাউন্ট ওরা নিজেরাই ব্যাক করে দিবে। যেমন লাস্টবার আমি যখন স্পেশালিস্টের কাছে গিয়েছিলাম তখন আমার $300 হচ্ছে আউট অফ পকেট দিতে হয়েছিল। এরপরে আমি যখন ক্লেম করি তখন ওরা আমাকে $148 ব্যাক করেছে। ওরা ইউজুয়ালি বলে হচ্ছে যে 75 to 85% ওরা কাভার করে, বাট আমার কাছে মনে হয়েছে যে হচ্ছে ওরা আসলে 50% কাভার করছে। এটা $300 $148 ফেরত দিলে কিভাবে এটা 75 to 85% হয়, এটা আসলে আমি বুঝি নাই। যাই হোক, ওদের হয়তো কোনো একটা আলাদা প্রসিডিউর আছে, এটা কিভাবে ওরা হিসাব করছে আর কি। সেকেন্ডটা হচ্ছে বিভিন্ন স্পেশাল ইনভেস্টিগেশন, যেমন ধরেন সিটি স্ক্যান, তারপর হচ্ছে আল্ট্রাসাউন্ড, এক্স রে, এরপর হচ্ছে কলোনোস্কোপি, এন্ডোস্কোপি, ইসিজি, বা হচ্ছে অন্য আদার যে স্পেশাল ইনভেস্টিগেশন গুলো আছে আর কি। ধরেন ক্যান্সার ডিটেক্ট করার জন্য যে টিউমার মার্কার গুলো আমরা দেখি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আউট অফ পকেট খরচ হবে এবং ওই সেম উপায়ে আপনার হচ্ছে রিসিপ্টটা নিয়ে আপনার ক্লেম করতে হবে। এরপরে যত টাকা আপনাকে ফেরত দেয় আর কি ইন্স্যুরেন্স কোম্পানি হিসাব নিকাশ করে। লাস্টবার আমি হচ্ছে দুইটা আল্ট্রাসাউন্ড করেছিলাম, তো ওখানে আমার $445 মতো এসেছিল। তো এরপরে আমি যখন ক্লেম করি তখন আমাকে $200 জাস্ট ফেরত দিছে। এটাও আমার কাছে মনে হয়েছে যে 50% ওরা ফেরত দিছে, 75 85% তো প্রশ্নই আসে না। $445 কিভাবে $200 75% বা 85% হয়। আরেকটা হচ্ছে ধরেন প্রাইভেট হসপিটাল অ্যাডমিশন। আপনাদেরকে আমি বলেছি যে ইমার্জেন্সি, যেটা ইমার্জেন্সি কেস সেটা হচ্ছে ফ্রি। এটার জন্য কিছু পাবলিক হসপিটাল আছে, এখানেও পাবলিক হসপিটাল এবং প্রাইভেট হসপিটাল আছে। তো পাবলিক হসপিটালে গেলে আপনার ইমার্জেন্সি ট্রিটমেন্টটা ফ্রি, হ্যাঁ, কিন্তু প্রাইভেট হসপিটালে আপনার ইমার্জেন্সি ট্রিটমেন্টটা ফ্রি না। প্রাইভেট হসপিটালে আপনার সবকিছুই আসলে আপনার ওই সেম আউট অফ পকেট আপনার দিতে হবে, এরপরে যত পার্সেন্ট আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে আর কি। তো এই কয়েকটাই আর কি। আবার ওষুধও হচ্ছে দেখা গেছে ওষুধের খরচটা পুরোটাই আপনার। দেখা গেছে আপনি স্পেশালিস্টের কাছে দেখালেন, সে আপনাকে কিছু ওষুধ লিখে দিল, ট্রিটমেন্ট লিখে দিল, বা হচ্ছে আপনি হসপিটালে অ্যাডমিট ছিলেন সেখানেও আপনাকে ওষুধ লিখে দিল। তো ওগুলো তো আপনার কিনতে হবে কেমিস্ট ওয়্যার হাউস থেকে বা অন্যান্য যে ওষুধের দোকান আছে ওখান থেকে কিনতে হবে। তো ওষুধের খরচও দেখা গেছে ওই হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি বিয়ার করে না আর কি, ওটা আপনার আউট অফ পকেট কিনতে হবে। এবং ওষুধের ক্ষেত্রে আসলে ওই যে টাকা ক্লেম করার যে সুযোগটা, ওই সুযোগটা নেই। এখন বলি কোন কোন চিকিৎসা সেবা একদমই কভার হবে না। সবার প্রথমে আছে, হ্যাঁ, কি আছে বলেন তো?
দাঁতের ট্রিটমেন্ট। হ্যাঁ, এখানে এটা শুধু অস্ট্রেলিয়া বলে না, মানে বিশ্বের কোনো উন্নত দেশেই মানে দাঁতের ট্রিটমেন্টটা একদমই ফ্রি না, এটা পুরোটাই আপনার নিজের পকেট থেকে দিতে হবে। আর আরেকটা যেটা বেশি মানে খুব মানে খারাপ লাগে আর কি, মানে এখানে দাঁতের ট্রিটমেন্টের কস্ট এত বেশি, এত বেশি, তো দেখা গেছে যারা ইভেন সিটিজেনও আছে তারাও বাংলাদেশে গিয়ে বা নিজেদের যারা ইন্ডিয়ান আছে ইন্ডিয়ায় গিয়ে বা অন্যান্য দেশে সবাই আর কি নিজেদের দেশে গিয়ে ওরা দাঁতের ট্রিটমেন্ট করে আসে, কারণ এখানে আসলে দাঁতের ট্রিটমেন্টের কস্ট এত বেশি এবং এটার জাস্ট 1% আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে না এবং এই কস্টটা খুবই হিউজ। একজনের হচ্ছে দাঁতের প্রবলেম হয়েছিল, আপনাদেরকে জাস্ট শেয়ার করি আর কি, একটা জাস্ট মানে মারির দাঁত আর কি, আক্কেল দাঁত যেটা আমরা বলি, আক্কেল দাঁত উঠছে, তো আক্কেল দাঁত তোলার ফি হচ্ছে $500। এরপরে আরেকজন হচ্ছে আপনার কি জানি করতে হবে, স্ক্যালিং করতে হবে, স্ক্যালিং এর ফি বলছে হচ্ছে $200। তো $200 মানে বাংলাদেশি টাকায় 16,000 টাকা, যেখানে আমরা জাস্ট 1,000 টাকা দিয়ে দাঁতের স্ক্যালিং করে ফেলি, আর দাঁত তোলা মনে হয় 5-6 হাজার টাকা নেই, তো $500 মানে তো 40,000 টাকা। এরপর হচ্ছে আরেকজনের হচ্ছে বলছে রুট ক্যানাল করে ফিলিং করতে হবে বা এরকম সামথিং কিছু একটা, সেটা $1,000 আর কি ফি বলছে। তো এটা আসলে অনেক এক্সপেন্সিভ, আর দাঁতের ট্রিটমেন্টটা একদমই কভার করবে না, এই জন্য এটা একদম টপ লিস্টে থাকবে, কভার করবে না কোন কোন চিকিৎসা সেবা সেগুলোর মধ্যে। 2 নাম্বার হচ্ছে চোখের ট্রিটমেন্ট। হ্যাঁ, আই স্পেশালিস্টের কাছেও আপনি যদি যান সেই ট্রিটমেন্টও কোনোটাই মানে কভার করবে না। আপনার ধরেন কোনো নতুন চশমা বানাতে হচ্ছে, নতুন লেন্স আপনার লাগতেছে, কোনো কিছুই কভার করবে না, সব খরচই আপনার নিজের। তো যাদের হচ্ছে চোখের সমস্যা আছে তারা দেশ থেকেই মানে দরকার হলে 3-4টা গ্লাস হচ্ছে আপনারা নিয়ে আসবেন, যাতে আপনারা দেখা গেছে একটা ভেঙে গেছে, ভেঙে যেতেই পারে, একটা ভেঙে গেছে আরেকটা ইউজ করতে পারেন, ওটা ভেঙে গেলে আরেকটা ইউজ করতে পারেন। আর যাদের হচ্ছে যারা চশমা ইউজ করেন না, লেন্স ইউজ করেন, তারা অবশ্যই 3-4টা হচ্ছে লেন্স নিয়ে আসবেন, কারণ এখানে এগুলো আসলে অনেক এক্সপেন্সিভ। হ্যাঁ, 3 নাম্বার হচ্ছে private hospital admission non emergency কেসের জন্য। আপনার ধরেন ইমার্জেন্সি না, বাট আপনি প্রাইভেট হসপিটালে অ্যাডমিট হয়েছেন, তো এটা কোনোটাই কভার করবে না। তারপর হচ্ছে আপনার ডার্মাটোলজিস্টের ট্রিটমেন্ট, স্কিনের ডাক্তারের কাছে গেলে মানে সেই ট্রিটমেন্টও আপনার একদমই কভার করবে না। দেখা গেছে কসমেটিক অনেক ট্রিটমেন্টই অনেকে নিয়ে থাকে, এখন তো আসলে খুব মানে চলতেছে, অনেকে হচ্ছে বটক্স করে, এরপর হচ্ছে লেজার নেই, যে ট্রিটমেন্টই হোক না কেন, এরপর হচ্ছে পিআরপি নেয়। তো বাংলাদেশে দেখা গেছে এগুলো আসলে খুবই চিপেস্ট আর কি। এখানে আসার পরে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশে আসলে বাংলাদেশের ডার্মাটোলজিস্টরা খুব চিপ প্রাইসে এই চিকিৎসা সেবাগুলো বাংলাদেশের মানুষকে দিয়ে আসতেছে। তো এখানে এগুলো অনেক কস্টলি, আর এটা হচ্ছে কভারও করবে না হেলথ ইন্স্যুরেন্স। আর হচ্ছে আপনার নন ইমার্জেন্সি যদি আপনি অ্যাম্বুলেন্স কল করেন, ধরেন আপনার ইমার্জেন্সি না, আপনি অ্যাম্বুলেন্স কল করলেন এমনিতেই, পরে দেখা গেল যে আপনার কোনো ইমার্জেন্সি সিচুয়েশনই হয় নাই, তো সেক্ষেত্রে আপনার একটা টাকাও আপনি হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে পাবেন না, পুরোটাই আপনার আউট অফ পকেট দিতে হবে। আর কি কি কভার করে না, আর কি কি কভার করানোর মধ্যে আছে হচ্ছে ফিজিওথেরাপি, হ্যাঁ, অনেকের দেখা গেছে বার্ধক্যজনিত সমস্যার কারণে বা বিভিন্ন অ্যাক্সিডেন্টাল ইনজুরির কারণে ফিজিওথেরাপি নিতে হয়। 3 মাস, 6 মাস বা 1 বছরের, হ্যাঁ, ফিজিওথেরাপি নিতে হয়। তো ফিজিওথেরাপিটা আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে না। তারপর হচ্ছে আপনার ধরেন কোনো কসমেটিক বা ইলেকটিভ সার্জারি হলো, সেটাও আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে না। এরপর হচ্ছে ধরেন আপনার একটা স্পেশাল চাইল্ড আছে যে স্পিচ থেরাপি নেয় দেশে, তো এখানেও স্পিচ থেরাপি আসলে প্রচুর সেন্টার আছে, বাট এগুলো হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করে না। এরপর হচ্ছে ধরেন আপনার কোনো প্রি এক্সিস্টিং মেডিকেল কন্ডিশন আছে যেটা আপনার অস্ট্রেলিয়াতে আসার আগে থেকেই আছে, যেটা ডায়াগনোসড, হ্যাঁ, তো ওই ধরনের কোনো প্রি এক্সিস্টিং মেডিকেল কন্ডিশন যদি আপনার থেকে থাকে, সেটার চিকিৎসাটাও আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে না। কিন্তু অস্ট্রেলিয়াতে আসার পরে যদি আপনার কোনো মেডিকেল কন্ডিশন অ্যারাইজ হয়, সেই চিকিৎসা সেবাটা আপনার আবার আপনি ফ্রিতেই পাবেন। এখন আসি ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আমার কিছু গুরুত্বপূর্ণ টিপস। ১, চেষ্টা করুন ইউনিভার্সিটি মেডিকেল সেন্টার ব্যবহার করতে, তাতে আপনার চিকিৎসা সেবা পাওয়াটা সহজ হবে। ২, ইউনিভার্সিটি মেডিকেল সেন্টারের বাইরে আপনি যদি অন্য কোনো জিপি কনসালটেশন বুক করতে চান, তাহলে অবশ্যই তাদেরকে ফোন করে প্রথমে নিশ্চিত করুন যে তারা বাল্ক বিলিং করে কিনা বা তাদের যে কনসালটেশন ফিটা সেটা 100% আপনার হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি কভার করবে কিনা। ৩, আপনার যে মেডিকেল রিপোর্টসগুলো থাকবে, ধরেন আপনি কোনো টেস্ট করিয়েছেন বা ইনভেস্টিগেশন করেছেন, সেগুলো আপনি যখন ইমার্জেন্সিতে যাবেন, কোনো ইমার্জেন্সি সিচুয়েশন অ্যারাইজ হবে, তখন সেগুলো সাথে রাখুন, তাতে আপনার সিচুয়েশনটা ওদের কাছে জাস্টিফাই করতে সহজ হবে। ৩, আপনার যে হেলথ ইন্স্যুরেন্স কোম্পানির অ্যাপ আছে সেটা আপনার মোবাইলে ডাউনলোড করে রাখুন, তাতে আপনার ক্লেম করতে সুবিধা হবে। ৪, ধৈর্য ধারণ করুন, কারণ এখানে ইমার্জেন্সিতে গিয়ে সার্ভিস পাওয়াটা আসলেই ধৈর্যের পরীক্ষা মাত্র। ৫, টেলিহেলথ বা ফোন বা অনলাইনের মাধ্যমে চিকিৎসা সেবা গ্রহণ করার অভ্যাস করুন, কারণ এখানে টেলিহেলথে চিকিৎসা সেবাটা খুবই ভালো এবং তাতে আপনার সময় এবং খরচ দুটোই বেঁচে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। হয়তো অনেকেই আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন আজকের ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমি খুব সংক্ষেপে চেষ্টা করেছি OSHC কি, এটার কার্ডটা আপনারা অস্ট্রেলিয়া দেশে কিভাবে অ্যাক্টিভেট করবেন, এটার মাধ্যমে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য বেশি করে প্রে করবেন। আপনারা আছেন দেখেই, আপনাদের ভালোবাসায় আমি হয়তো আজকে এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। 1000 সাবস্ক্রাইবার ক্রস করবে এটাও আমি আসলে প্রথমে যখন চ্যানেলটা শুরু করেছি তখন চিন্তা করিনি যে কখনো 1000 সাবস্ক্রাইবার আমার হবে। এখন মোটামুটি প্রায় 1860 জনের আমার একটা পরিবার। তো আপনাদের ভালোবাসা না থাকলে আসলে এতটুকু পর্যন্ত আসাটা কখনোই সম্ভব হতো না। আপনাদের ভালোবাসা আছে দেখেই আজকে এই অস্ট্রেলিয়ান বংসোলস। সবাই সাথে থাকবেন, পরের ভিডিওতে দেখা হবে। Thank you for happy watching. নমস্কার।